বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। আজকে যখন দুপুরে ভাত খেতে গিয়েছিলাম তখন একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করলাম। তাই প্রচণ্ড গরম আজকে, তাই বন্ধুরা এই যে দেখুন আস্তে আস্তে বাড়িতে বাড়ি থেকে দোকানে যাওয়ার রাস্তা চলে যাচ্ছি। বন্ধুরা আপনারা আমার পাশে থাকুন। এই যে দেখুন প্রচণ্ড রৌদ্র এবং সূর্যের তাপ, আজকে প্রখর রৌদ্র, খুব গরম পড়ছে।
Find the real, find the real me.
তাই বন্ধুরা আস্তে আস্তে আজকে বাড়িতে যাচ্ছি।
So let's go.
বাড়িতে যাওয়ার পথে যখন দোকানে যাওয়া হচ্ছে তখন এই যে দেখুন আমার এক ভাইও চলে এসেছে।
Seize the feeling, 'cause you know
এই যে দেখুন তার নাম দীপঙ্কর। তাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আশা করি আপনারা সবাই ভালো লাগবে এবং ভালো থাকবেন সবাই।
it's time for the meaning. Now we show
শুভ দুপুর শুভেচ্ছা শুভেচ্ছা সবাইকে।
we're coming to win it.
খুব গরম, এই যে দেখুন এটা ছোট্টখাটো এই ছোট্ট গ্রামটাতেই আমরা থাকি বা আমরা আমি থাকি বন্ধুরা। তাই শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আরেকজন ভাই আমাদের আসছে, এই যে দেখুন বাজার থেকে কিছু একটা জিনিস নিয়ে যাচ্ছে নিতাই, খুব ভালো ছেলে দেখুন বন্ধুরা। তাই বন্ধুরা শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। খুব গরম পড়ছে, সবাই ঠান্ডা হাওয়া নিয়ে থাকবেন। শুভ দুপুর।